উফ, উফ, উফ। এই কতক্ষণ ধরে এখানে পায়চারি করছি রে বাড়া। দূর সালা, এই নেদাটা আমার থেকে টাকা ধার নিয়েছে, সালা দুদিন ধরে পাত্তাই নেই বাড়া। কোথায় থাকে, কি করে লেওড়াটা? সালা কখন আমার থেকে টাকা ধার নিয়েছে, নিয়ে বলেছে এখানে দাঁড়াতে, এতক্ষণ দাঁড়িয়ে আছি, বাড়াটার আসার সময় পাচ্ছে না। নেদাটা আসুক না, আজকে ওর পেছন মারবো, দাঁড়া মাল বের করছি আমি। হ্যাঁ, ওর পেছনে গুঁতুনি দিয়ে ওর মাল বের করব। বাড়া নেদাটা আজকে আসুক বাড়া, দেখাচ্ছি ওর মজা দেখাচ্ছি আমি।
কি হয়েছে রে বেটা, কি হয়েছে? তুই এখানে কি ঘুরঘুর করছিস কেন?
আরে ব্যাঙা দেখ না, আসলে পাঠিয়েছে, ও বলেছে যে তোকে টাকা দিতে পারবে না।
ন্যাদা।
কি এত বড় কথা, আর আমার থেকে ধার নিয়ে টাকা দিতে পারবে না, তোকে পাঠিয়েছে?
হ্যাঁ রে ন্যাদা, সেটাই আমাকে বললো, ও টাকা দিতে পারবে না বলেছে, বলেছে তোকে অন্য ব্যবস্থা করতে, ও যেন তুই যেন ভুলে যাস যে ও টাকা দিয়েছে।
সালা তোদের মজা দেখাচ্ছি, সালা আমার সাথে ফেরেববাজি। হ্যাঁ চল তোকে দেখাচ্ছি, তোকে পাঠিয়েছে তো, তুই তাহলে ওর হয়ে মারটা খেয়ে নে, আজকে তোরই পেছন মারবো, দাঁড়া।
এই না না, আমাকে ছেড়ে দে, আমার কি দোষ বল? তো আমাকে পাঠিয়েছে আসলে, আমি তো আর তোর থেকে টাকা ধার নিইনি।
ন্যাদা তো।
ও তাই না?
তো ও
টাকা নিয়ে কি করেছে জানিস?
আরে ওই পুজো ছিল না রে, ও পুজোর দিনে তো আমাদের সবাইকে বাংলা খাইয়েছে রে। বাংলা খেয়ে দা আমাদের পিকনিকটা হেভি জমেছে রে। পুজোর ভাসান হলো সেই দিনই আর কি, বুঝেছিস তো? আমরা সবাই বগলগন্ধ ক্লাবের পক্ষ থেকে পিকনিক করেছি আর বাংলা খেয়েছি।
সালা বোকাচোদা, এবার ওই মদ তোর পোদে ঢোকাবো, দাঁড়া। তোরা সব আমার টাকায় পেছন মেরেছিস আর আমাকেই সালা ডাকিসনি পিকনিকে। হ্যাঁ সালা, দাঁড়া তোকে দেখাচ্ছি।
এই না না, আমাকে ছেড়ে দে।
তোকে ছেড়ে দেবো, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
ওরে বাবা রে, কি মারটাই আমাকে মেরেছে।